আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ 13 জুন শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, আহমেদাবাদে ভয়াবহ বিমান দুর্ঘটনা, নিহতদের পরিবারকে 1 কোটি টাকা দেবে টাটা গোষ্ঠী। আহমেদাবাদের বিমান দুর্ঘটনায় প্রয়াত গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানী। বিমান দুর্ঘটনায় অলৌকিক বাঁচার গল্প, নিজেই হেঁটে উঠলেন অ্যাম্বুলেন্সে। বিমান দুর্ঘটনায় মিলল এক জীবিতের খোঁজ। লন্ডনে সংসার পাতা হলো না চিকিৎসক দম্পতির, পুরো পরিবার শেষ। শেষ সেলফি, দুর্ঘটনার আগে অভিশপ্ত বিমান থেকে সপরিবারে উঠা ছবি। বিনা প্রতিদ্বন্দ্বিতায় সাংসদ হলেন কনাদ বীরেন্দ্র, আসামের উন্নয়নে সক্রিয় থাকার দাবি। বরাকবাসীর সমস্যাকে অগ্রাধিকার দেব বললেন কনাদ পুরকায়স্থ। বিচ্ছিন্ন কালাছড়া গুদামঘাট, পূর্ত সড়কে নৌকায় বর্ষা, সড়ক সংস্কারের দাবিতে বিক্ষোভ ভুক্তভোগী জনতার। এপ্রিলের বদলে জানুয়ারি, রাজ্যে ফের বদলাচ্ছে শিক্ষাবর্ষ, মতামত নিতে শিক্ষাবিদদের নিয়ে কমিটি গঠনের সিদ্ধান্ত শিক্ষামন্ত্রীর। এবং সর্বশেষ খবরটি হল, জমা পড়েনি অরুণোদয়ের অর্থ, উদ্বেগ দুস্থ মহিলাদের। 14 জুন অ্যাকাউন্টে ঢুকবে টাকা, আশায় অনেকেই। এবারে শুনুন বিস্তারিত খবর। আহমেদাবাদে বিমান দুর্ঘটনায় নিহতদের প্রত্যেকের পরিবারকে 1 কোটি টাকা ক্ষতিপূরণ দেবে টাটা গোষ্ঠী। পাশাপাশি তৈরি করে দেওয়া হবে ক্ষতিগ্রস্ত বিজে মেডিকেল কলেজও। বৃহস্পতিবার সন্ধ্যে নাগাদ টাটা সন্সের চেয়ারম্যান এন চন্দ্রশেখরন বলেছেন, তাদের গোষ্ঠী আহতদের চিকিৎসার খরচ বহন করবে এবং তাদের যত্ন এবং সহায়তায় যা যা লাগে তা নিশ্চিত করবে। এছাড়াও বিমান ভেঙে পড়া বিজে মেডিকেল হোস্টেল তৈরিতেও সহায়তা করবে। ট্রাস্টের চেয়ারম্যান নোয়েল টাটা বলেছেন, আহমেদাবাদ থেকে লন্ডন যাওয়ার পথে এয়ার ইন্ডিয়ার ফ্লাইট 171-এর মর্মান্তিক দুর্ঘটনায় টাটা গ্রুপ গভীরভাবে শোকাহত। এমন হৃদয় বিদারক ঘটনা বহু পরিবারের কাছে অপরিসীম সুখ নিয়ে এসেছে। আজ যারা তাদের প্রিয়জনদের হারালেন তাদের সকলের প্রতি আমাদের সমবেদনা রইল। Ahmedabad police commissioner GS Malik সংবাদ সংস্থা ANI-কে জানিয়েছেন, এই বিমান দুর্ঘটনায় সকলে যে মারা গিয়েছেন তা নয়, একজন যাত্রী বেঁচে ফিরেছেন। তার কথায় সিট 11 এতে বসা এক যাত্রীকে জীবিত পাওয়া গিয়েছে, তিনি এখন হাসপাতালে চিকিৎসাধীন। অভিশপ্ত এয়ার ইন্ডিয়ার বিমানটি বৃহস্পতিবার দুপুর 1টা 38 মিনিটে আহমেদাবাদ বিমানবন্দর থেকে উড়ে ব্রিটেনের গেটউইক বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা দিয়েছিল সেটি। কিন্তু উড়ার 5 মিনিটের মধ্যেই তা গুজরাটের মেঘানীনগরের বিজে মেডিকেল কলেজ সিভিল হাসপাতালের আবাসিক ডাক্তারদের হোস্টেলে ভেঙে পড়ে, যার জেরে এখন অবধি পাওয়া খবর অনুযায়ী প্রাণ হারিয়েছেন 5 জন চিকিৎসক।
অপরদিকে নিজেই হেঁটে উঠলেন অ্যাম্বুলেন্সে। বিমান দুর্ঘটনায় মিলল এক জীবিতের খোঁজ। গোটা দিন ধরে তল্লাশি। আহমেদাবাদ বিমান দুর্ঘটনায় খোঁজ মিলল এক আহতের, নাম রমেশ বিশ্বকুমার। বৃহস্পতিবার দুপুর দুর্ঘটনাগ্রস্ত এয়ার ইন্ডিয়ার বোয়িং 787 বিমানে চড়েছিলেন তিনি। বিমানবন্দরের অভ্যন্তরীণ সূত্রের মারফত জানা গিয়েছে, বিমানের 11 এ নং আসনে বসেছিলেন তিনি। ভাগ্যের জোরে তিনি এখনও জীবিত। এমনকি নিজেই হেঁটে উঠেছেন অ্যাম্বুলেন্সে। এদিন সংবাদ সংস্থা এএনআইকে সর্বপ্রথম এই আপাতত একমাত্র জীবিতের কথা জানায় Ahmedabad police commissioner GS Malik. তিনি সংবাদ সংস্থাকে জানান, 11 এ আসনে তিনি বসেছিলেন, পুলিশই তার হদিশ পায়। আপাতত তিনি হাসপাতালেই ভর্তি রয়েছেন। উল্লেখ্য, আহমেদাবাদের সিভিল হাসপাতালের অভ্যন্তরীণ সূত্র মোতাবেক খবর, সকাল থেকে যেভাবে দেহ এসেছে কমপক্ষে 317 জনের মৃত্যু হয়েছে। তবে এই সংখ্যা নিয়ে প্রশাসনিকভাবে কোনো বিবৃতি দেয়নি হাসপাতাল কর্তৃপক্ষ। এদিন দুর্ঘটনার পরেই এই সিভিল হাসপাতালে ভিড়তে দেখা যায় উদ্বিগ্ন জনতাকে। ঢুকে একের পর এক জলসানো দেহ, তারপর সন্ধ্যা হতেই মিলল এই তথ্য। অপরদিকে বিমান দুর্ঘটনায় নিহত চিকিৎসকের পুরো পরিবার। দেশ থেকে ব্রিটেনে গিয়ে স্থায়ীভাবে বসবাস করার স্বপ্ন দেখেছিলেন চিকিৎসক কমি বেশ। স্বামীর সঙ্গে 3 সন্তানকে নিয়ে তাই যাচ্ছিলেন লন্ডনে, কিন্তু ব্রিটেনগামী বিমান আকাশে উঠতেই ঘটে গেল দুর্ঘটনা। তাদের জীবনের নতুন অধ্যায় শুরুর আগেই সব শেষ। নিহত হলেন চিকিৎসকের পরিবার 5 সদস্যই। শোকের ছায়া রাজস্থানের বাঁশওয়ারা শহরে। চিকিৎসক কমিবেলের স্বামী প্রতীক যোশী গত 6 বছর ধরে লন্ডনে বসবাস করছিলেন। তিনি পেশায় একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। প্রতীক যোশী দীর্ঘদিন ধরে তার স্ত্রী এবং 3 ছোট সন্তানকে বিদেশে আনার জন্য চেষ্টা করেছিলেন। চাইছিলেন সন্তানদের ভবিষ্যৎ গড়ে উঠুক সে দেশেই। অবশেষে সেই স্বপ্ন বাস্তবায়ন হচ্ছিল, কিন্তু ভাগ্য বড়ই নির্মম। ভারতে এসেছিলেন প্রতীক, ভেবেছিলেন স্ত্রী সন্তানদের তিনি পথ দেখিয়ে নিয়ে যাবেন। যেমন ভাবনা তেমন কাজ। তারা ব্রিটেনে যাওয়ার জন্য এদিন আহমেদাবাদ থেকে উঠেছিলেন এয়ার ইন্ডিয়ার অভিশপ্ত বোয়িং 7878 ড্রিমলাইনার বিমানটিতে। চিকিৎসক ডক্টর কমিবেশ ব্রিটেনে যাওয়ার জন্য 2 দিন আগেই পদত্যাগপত্র জমা দিয়েছিলেন রাজস্থানের সংস্থায়, কিন্তু বিমান দুর্ঘটনার পর আর সেসব কাজে এলো না। চিকিৎসকদের পরিবারের সকলেই এখন চিরঘুমের দেশে। স্থানীয়রা এই দম্পতিকে উচ্চাকাঙ্ক্ষী এবং দৃঢ়তার প্রতীক হিসেবে স্মরণ করেছেন। তাদের মতে উভয় উচ্চশিক্ষিত, তাদের পেশা ও সন্তানদের প্রতি গভীরভাবে নিবেদিত প্রাণ। তাদের মৃত্যুর খবরে বাঁশওয়ারা জুড়ে শোকের ছায়া নেমে আসে। বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন এবং প্রাক্তন সহকর্মীরা অবিশ্বাস্যভাবে ভেঙে পড়েছেন।
যোশী পরিবার ছাড়া উদয়পুরের 4 বাসিন্দাও দুর্ঘটনায় মারা গিয়েছেন, যার মধ্যে শুভ মোদী এবং সাগর মোদী রয়েছেন, বিখ্যাত মার্বেল ব্যবসায়ী পিঙ্কু মোদীর সন্তান। নিহতদের মধ্যে ছিলেন উদয়পুর জেলার রুন্দেদা গ্রামের বাসিন্দা বার্দি চাঁদ মেনারিয়া এবং প্রকাশ মেনারিয়া এবং নারী শিক্ষায় স্বেচ্ছাসেবক হিসেবে পরিচিত বালুত্রার 27 বছর বয়সী খুশবু রাজপুরোহিত। অপরদিকে অবশেষে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হলেন কনাদ পুরকায়স্থ ও বীরেন্দ্র প্রসাদ বৈশ্য। দুইজন ছিলেন রাজ্যসভা আসনের প্রার্থী। আসামের দুই রাজ্যসভা আসনে এনডিএ জোটের দুই প্রার্থী ছিলেন বিজেপির কনাদ পুরকায়স্থ এবং আসাম গণপরিষদের বীরেন্দ্র প্রসাদ বৈশ্য। বৃহস্পতিবার বিকেলে রাজ্যের নির্বাচনী আধিকারিক রাজীব ভট্টাচার্য কনাদ এবং বীরেন্দ্র প্রসাদের হাতে আনুষ্ঠানিকভাবে শংসাপত্র তুলে দেন। গোটা দেশে রাজ্যসভা নির্বাচন অনুষ্ঠিত হবে 19 জুন। তবে আসামের দুই আসনে অন্য কোনো প্রার্থী না থাকায় জোটের দুই প্রার্থীকে বিজয়ী ঘোষণা করা হয়। সোমবার মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিনেই বিষয়টি পরিষ্কার হয়ে গিয়েছিল, কারণ অন্য কেউ মনোনয়ন জমা করেনি। মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন ছিল বৃহস্পতিবার এবং এদিন বিকেলে এনডিএর প্রার্থীদের ডেকে তাদের হাতে আনুষ্ঠানিকভাবে শংসাপত্র তুলে দেন। অপরদিকে বিচ্ছিন্ন কালাসোড়া গুদামঘাট পূর্ত সড়কে নৌকায় বর্ষা, সড়ক সংস্কারের দাবিতে বিক্ষোভ ভুক্তভোগী জনতার। সাম্প্রতিক বন্যায় ভেঙ্গে চৌচির হয়ে পড়েছে কালাসোড়া গুদামঘাট পূর্ত সড়ক, আর এতে বিপাকে পড়েছেন বৃহত্তর অঞ্চলের মানুষ। তাই দ্রুত রাস্তাটির সংস্কারের জন্য জেলা আয়ুক্ত সহ পূর্ত বিভাগের হস্তক্ষেপ কামনা করেছেন ভুক্তভোগী জনগণ। ভয়াবহ বন্যা পরিস্থিতির পর থেকে রাস্তাঘাটের সমস্যায় জর্জরিত পূর্ব হাইলাকান্দির বৃহত্তর অঞ্চল, বিশেষ করে কাটাখাল নদীর তীরবর্তী নিমাইচাঁদপুরের তসলাখাল ভাঙনের ফলে কালাসোড়া গুদামঘাট পূর্ত সড়কের অবস্থা খুবই শোচনীয় হয়ে পড়েছে। নৌকায় দৈনন্দিন ঝুঁকিপূর্ণ অবস্থায় যাতায়াত করছেন ছাত্রছাত্রী সহ হাজার হাজার মানুষ। সেখানে যে কোনো মুহূর্তে বড় ধরনের দুর্ঘটনার আশঙ্কা রয়েছে। তাই অবিলম্বে পূর্ত সড়কটির সংস্কার কাজের দাবিতে নিমাইচাঁদপুরের স্থানীয় জনগণ জমায়েত হয়ে বিক্ষোভ প্রদর্শন করেন। পঞ্চায়েত প্রতিনিধি ময়না মিয়া লস্কর, জাবেদ আহমেদ চৌধুরী, অবিনাশ সিংহ, নুরুল হক বড়ভূইয়া, আনোয়ার হোসেন লস্কর, আমিন উদ্দিন চৌধুরী, শেখ ইসলাম উদ্দিন, পঞ্চায়েত প্রতিনিধি শেখ শামসুল ইসলাম, শেখ ইউনুস আলী, শাহিন আহমেদ লস্কর প্রমুখ এদিন রাস্তা সংস্কারের দাবি জানিয়ে বিভিন্ন স্লোগান দিয়ে পরিবেশ উত্তপ্ত করে তোলেন। তারা অভিযোগ করে বলেন, দীর্ঘ 50 বছর ধরে কাটাখাল নদীর তসলাখাল এবং আঙ্কাইলুইখি খাল ভাঙ্গনের ফলে বন্যার জলে প্লাবিত করে তোলে পূর্ব হাইলাকান্দির বিস্তীর্ণ এলাকা। এবারের বন্যায় কালাছড়া গুদামঘাট পূর্ত সড়কের অবস্থা শোচনীয় করে তুলেছে। তসলাখাল ভাঙ্গনের কবলে পড়ে নিমাইচাঁদপুর অঞ্চলের পূর্ত সড়কটি তলিয়ে গেছে। দুই টুকরো হয়ে যাওয়া এলাকার যোগাযোগ একেবারে বিচ্ছিন্ন হয়ে পড়েছে।
তসলাখালের জমা জলে নৌকাযোগে যাতায়াত করতে চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে স্কুলের ছাত্রছাত্রী সহ সাধারণ পথচারীদের। গত কয়েক বছর ধরে পূর্ত সড়কের সংস্কার কাজ বন্ধ রয়েছে। ভয়াবহ বন্যা পরিস্থিতির পর থেকে জেলা পূর্ত বিভাগ থেকে কেউ এসে সরজমিনে পরিদর্শন করে খোঁজ নেননি বলে অভিযোগ। পূর্ত সড়কটি তলিয়ে যাওয়ায় ইতিমধ্যেই বহু মানুষের ঘরবাড়ি ধ্বংস হয়ে গেছে, অস্তিত্বহীন হয়ে পড়েছে বেশ কয়েকটি পরিবার। তাই অবিলম্বে পূর্ত সড়কের সংস্কার কাজ শুরু করতে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জেলা প্রশাসন ও পূর্ত বিভাগের দৃষ্টি আকর্ষণ করেছেন ভুক্তভোগী জনগণ। অন্যথায় আগামী দুদিন পর থেকে ধারাবাহিকভাবে আন্দোলন শুরু করা হবে বলে এদিন হুঙ্কার দেন তারা। অপরদিকে এপ্রিলের বদলে জানুয়ারি, রাজ্যে ফের বদলাচ্ছে শিক্ষাবর্ষ। মতামত নিতে শিক্ষাবিদদের নিয়ে কমিটি গঠনের সিদ্ধান্ত শিক্ষামন্ত্রীর। কোভিড পরিস্থিতিতে শিক্ষাবর্ষ বদলে দেওয়া হয়েছিল রাজ্যে, কিন্তু আসামের ভৌগোলিক পরিবেশ, জলবায়ুর প্রতি লক্ষ্য রেখে ফের শিক্ষাবর্ষ বদলের চিন্তাভাবনা শুরু করেছে সরকার। শিক্ষাবিদদের নিয়ে এক কমিটি গঠন করা হচ্ছে। আগামী কিছুদিনের মধ্যে শিক্ষামন্ত্রী নিজে সেই কমিটির সঙ্গে বৈঠক করবেন। শিক্ষাবর্ষ বদল নিয়ে তাদের মতামতের ভিত্তিতে পরবর্তী ব্যবস্থা নেবে শিক্ষা বিভাগ। বৃহস্পতিবার এই খবর জানিয়েছেন শিক্ষামন্ত্রী রনোজ পেগু। আসামে জানুয়ারি থেকে ডিসেম্বর অবধি ছিল শিক্ষাবর্ষ, কিন্তু কোভিড পরিস্থিতিতে স্কুল কলেজ বন্ধ রাখতে হয় দীর্ঘদিন। তাই 3 মাস পিছিয়ে দেওয়া হয়েছিল শিক্ষাবর্ষ। জানুয়ারির বদলে 1 এপ্রিল থেকে শুরু হয় শিক্ষাবর্ষ এবং শেষ হয় 31 মার্চ। কিন্তু আসামের ভৌগোলিক পরিবেশ, জলবায়ু ছাত্রছাত্রীদের বিস্তর ক্ষতি করে। এপ্রিল মাস থেকে শিক্ষাবর্ষ শুরুর ফলে রঙ্গালী বিহু, ঈদ, বন্যা, গরম ইত্যাদিতে ক্ষতি হয় পাঠদানের। তাই শিক্ষা সংশ্লিষ্ট মহলের দাবির প্রেক্ষিতে শিক্ষাবর্ষ পরিবর্তন করে ফের জানুয়ারি থেকে শুরু করার পথে এগোচ্ছে সরকার। বৃহস্পতিবার শিক্ষাবর্ষ পরিবর্তন করা নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে শিক্ষামন্ত্রী বলেন, অবসরপ্রাপ্ত অধ্যক্ষ শিক্ষাবিদদের নিয়ে এক কমিটি গঠনের কথা বলেছি আমি। শিক্ষা কমিশন রইলেও সেই কমিটির সঙ্গে বৈঠক করব আমি। কয়েকদিনের মধ্যে বৈঠকে বসে শিক্ষাবর্ষ নিয়ে তাদের মতামত নেব। একা শিক্ষা বিভাগের সিদ্ধান্তে হবে না, কমিটির সিদ্ধান্ত অনুযায়ী পরবর্তীতে এ ব্যাপারে ব্যবস্থা নেবে সরকার। শিক্ষাবর্ষ ফের জানুয়ারি থেকে শুরু করার সিদ্ধান্ত নিলে এবছরের বার্ষিক পরীক্ষা ডিসেম্বরে অনুষ্ঠিত হওয়ার পূর্ণ সম্ভাবনা রয়েছে। শিক্ষাবর্ষ বদল করা নিয়ে শিক্ষা বিভাগের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে অসম প্রাথমিক শিক্ষক সম্মিলনীয়। এ নিয়ে শিক্ষাবিদদের নিয়ে কমিটি গঠনের সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে সম্মিলনীর সভানেত্রী নীলাক্ষী গগৈ এবং প্রধান সম্পাদক রাতুল চন্দ্র গোস্বামী এক বিবৃতিতে বলেন, কোভিড পরিস্থিতির জন্য আসামে শিক্ষাবর্ষ বদল করা হয়েছিল, কিন্তু রাজ্যের ভৌগোলিক পরিবেশ, জলবায়ু ছাত্রছাত্রীদের শৈক্ষিক দিক থেকে বিস্তর ক্ষতি করে।
SCERT প্রস্তুত করা শৈক্ষিক দিনপঞ্জি। এর অনুযায়ী পাঠ্যক্রম সময় মতো দেওয়া সম্ভব হয় না বলে পড়াশোনা না করে প্রথম ও দ্বিতীয় মূল্যায়নে বসতে হয় ছাত্রছাত্রীদের। শিক্ষক সংগঠনের কর্তারা বলেন, আসামের ভৌগোলিক অবস্থা বিবেচনা করে শিক্ষাবর্ষ বদলের দাবি আগে থেকেই করে আসছে শিক্ষক সম্মিলনী। এপ্রিল মাস থেকে শিক্ষাবর্ষ শুরুর ফলে রঙ্গালী বিহু, ঈদ, বন্যা, গরম ইত্যাদিতেও ক্ষতি হয় পাঠদানের। তাই 1 এপ্রিলের বদলে ফের 1 জানুয়ারি থেকে শিক্ষাবর্ষ শুরু করা হোক। সম্মিলনের দাবিকে ন্যায্যতা দিয়ে শিক্ষামন্ত্রীর কমিটি গঠনের সিদ্ধান্তকে স্বাগত জানাই আমরা। অপরদিকে জমা পড়েনি অরুণোদয়ের অর্থ, উদ্বেগ দুস্থ মহিলাদের। চলতি মাসের 10 তারিখ পর্যন্ত সুবিধা প্রাপকদের ব্যাংক অ্যাকাউন্টে সরকার প্রদত্ত সহায়তা রাশির অর্থ ছাড়া পেয়েছে বলে জানানো হয়েছিল সরকার পক্ষ থেকে। রাজ্যের লক্ষ লক্ষ অরুণোদয় বৃদ্ধ বিধবা ভাতা সহ শারীরিকভাবে সক্ষম সুবিধা প্রাপকদের ব্যাংক অ্যাকাউন্টে নির্দিষ্ট দিনে বা পরদিন পর্যন্ত সহায়তা রাশির অনুদান জমা না হওয়াকে কেন্দ্র করে সুবিধা প্রাপকদের মধ্যে উদ্বেগের সৃষ্টি করেছে। তারা টাকা তুলতে নিকটবর্তী ব্যাংকে গিয়ে জানতে পারেন যে সিংহভাগ সুবিধা প্রাপকদের খাতায় জমা হয়নি অনুদান রাশি। এতে বিষাদগ্রস্ত সুবিধা প্রাপকরা ঘটনার কারণ জানতে ছুটাছুটি করেছেন স্থানীয় নেতাদের দরজায় দরজায়। যদিও এ বিষয়ে কোনো তথ্য কারোর হাতেই নেই। আচমকা বরাবরের মতো জুন মাসের অনুদান হাতে না পেয়ে সুবিধা প্রাপকদের মনে নানা প্রশ্ন দেখা দিয়েছে। কেউ বলছেন হয়তো সরকার বা অনুদান প্রদানের বাছাই কমিটি বোধহয় তালিকা থেকে নাম কর্তন করে দিয়েছেন। কেউ ভাবছেন হয়তো নিজের ব্যাংক অ্যাকাউন্টে কোনো সমস্যা হয়েছে বলে অনুদান রাশি জমা হয়নি, ফলে নিজেদের ব্যাংক অ্যাকাউন্টে কি কোনো জটিলতা রয়েছে তা যাচাই করতে ভিড় করছেন ব্যাংক কার্যালয়ে। যদিও একাংশ ব্যাংকে ইন্টারনেট সমস্যা থাকায় কোনো কিছুই বুঝে উঠতে পারছেন না তারা। অন্যদিকে সরকারের পক্ষ থেকে একটি টোল ফ্রি টেলিফোন নম্বর প্রকাশ করা হয়েছে। এতে বলা হয়েছে, যেসব সুবিধা প্রাপক অ্যাকাউন্টে সরকার প্রদত্ত অনুদান জমা পড়েনি তারা যেন ওই নম্বরে ফোন করে অভিযোগ জানান। এতে অনুদান রাশি জমা হবে শীঘ্রই। জানা গেছে, সরকার প্রদত্ত টেলিফোন নম্বরে যখন বঞ্চিত সুবিধা প্রাপকরা অভিযোগ জানাতে ফোন করছেন, সঙ্গে সঙ্গে অপর দিক থেকে জবাব আসছে, আপনার নম্বরটি এখনও রেজিস্টার হয়নি, প্লিজ কল আফটার সামটাইম বলে ফোন কেটে যাচ্ছে। প্রতিবারই একই জবাব আসছে বলে অভিযোগ সুবিধা প্রাপকদের। তবে বিশেষ সূত্রে জানা গিয়েছে, সরকার অভিযোগ দায়ের করতে যে নম্বর জারি করেছে তা আসাম ফিনান্স বিভাগের নামে রয়েছে বলে ট্রুকলার অ্যাপে ধরা পড়েছে। ওই নম্বর থেকে আসা উত্তরও অটো জেনারেটেড, ফলে বারবার একই উত্তর আসছে অপর দিক থেকে। তবে ওই নম্বরে ফোন করা মানেই অভিযোগ দাখিল হওয়া। অপরদিকে এও জানা গেছে, আগামী 14 জুনের মধ্যেই বঞ্চিত সব সুবিধা প্রাপকদের খাতায় অনুদান রাশি জমা পড়বে। এ নিয়ে উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই। তবে সৃষ্টি হওয়ার সমস্যার মূল কারণ কি তা জানা যায়নি। অনেকের মন্তব্য, কারিগরি কোনো সমস্যা বা ইন্টারনেট সার্ভিসে গোলযোগ থাকার জন্য এমন অবস্থার সৃষ্টি হয়েছে।
যদিও গোটা বিষয়টিকে ঘিরে সুবিধা প্রাপকদের জল্পনা কল্পনা রাজনৈতিক ও সামাজিক স্তরে বেশ কার্যকর হচ্ছে। দেখা যাক 14 জুন কি হয়। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।